লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্ব নেতা ইমামুল মুরসালিন সুলতানুল আম্বিয়া, যিনি সুপারিশ না করলে কোন নবী বেহেশতে যেতে পারবেন না, সেই রসুল আমাদের নবী। তেনার অনেকগুলি গুণ আছে, অনেকগুলি পদবি আছে। সেই পদবিগুলো আমরা দীর্ঘদিন হলে ভুলে গিয়েছি। এক নম্বর পদবি হলেন ওনার, উনি ছিলেন সফল একজন রাখাল। কি ছিলেন? রাখাল বোঝেন? এই গরু ছাগল চড়ায় তাকে কি বলে? আবার রাখালটা হয় কোনো অল্প বয়সে। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল, তিনি শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি। তিনি হলেন এই পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। এই সবাই বললেন না ঠিক? সুবহানাল্লাহ না কয়ে ঠিক বলা লাগবে। রসুলের নেতৃত্বের কথা শুনলে বলতে হবে ঠিক, তাহলে বোঝা যাবে আপনি তার নেতৃত্ব মানতে পেরেছেন, মেনে নিতে পেরেছেন। তিনি হলেন পৃথিবীর সফল একজন রাষ্ট্রনায়ক। সবাই বলেন নাকি ঠিক? কেউ যদি রসুলের নেতৃত্ব মানতে অস্বীকার করে, তাহলে 99.5% এবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমরা কত নেতার আদর্শ মানি, কিন্তু আসল নেতার আদর্শের বিরোধিতা করি। এই ভাই কথা বল না আপনি, এই যে এই যে টুপিওয়ালা ভাই, আপনি তো সেইটা মুখই খুললেন না। যে ব্যক্তি মুখ হা করবে না, মুখটা একটু বন্ধ করে রাখবেন, আর ভিডিও কোন কিয়ামতের দিন আল্লাহ দেখাবি। রসুলের নেতৃত্বের কথা বললে এই দুনিয়ার এই কচুমার্কা নেতার চার আনারও দাম নেই। হ্যাঁ কতক্ষণ বাংলাদেশের নেতার আদর্শ মানে কোট দিয়ে, কেউ টুপি দিয়ে, কেউ চুল দিয়ে, কতক্ষণ দেখা। বিভিন্ন টাইপের মানুষ আছে, অনেক গ্রুপের মানুষ আছে, আছে না নাই? বহু ইসলামী দল আছে, লেখাপড়ার আবার লাইন বহু আছে, কিন্তু আমরা যারা ইমান এনেছি আমাদের গ্রুপ হলো ইমান। আমরা ইমানদারের গ্রুপ, জোরে বলুন ঠিক কিনা? কি গ্রুপ? ইমানদার। মনে করেন আমাদের দেশে অনেকগুলো ঔষধ কোম্পানি আছে না? একটা কোম্পানির ঔষধের নাম হলো ফ্লাজিল।
একটা ওষুধের নাম হলো অ্যামোডিস, আর একটা ওষুধের নাম হলো ফিলমেট, আর একটা ওষুধের নাম হলো নীলিগ্রাম। এই চারটা ঔষধের চার নাম, কিন্তু এরা গ্রুপ হলো মেট্রোনিডাজল। গ্রুপ কি? মেট্রোনিডাজল। যারা ডাক্তার এবং মাঝে মাঝে ওষুধ কিনে অভিজ্ঞতা আছে তারা এই গ্রুপ বোঝে। মেট্রোনিডাজল গ্রুপ খালে, এই ঔষধ খালে আমাশয় ভালো হয়, তাতে যে কোম্পানির ওষুধ হোক। কতক্ষণ দেখ আপনারা আমার বক্তৃতা করে নিতে গেলে আপনাকে ফিডব্যাক রিপ্লাই দিতে হবে। এক হাত দিয়ে তালি বাজায়, কয় হাত লাগে? তাহলে এখন আমার এক মুখ আর আপনার এক মুখ, এই দুই মুখে গাঁটাগাঁটি হতে হবে। তাহলে ইসলাম বিজয় হবে, আমাদের অন্তর ইসলাম বুঝবে ধরে বল ঠিক কিনা। তাহলে গ্রুপ এক, নাম ওষুধের। আমাদের দেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি, জাসদ, চরমোনাই, জামাত, তবলিগ, হেফাজত, তারপরে খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, বিভিন্ন দল আছে, আছে না? প্রত্যেকটা দলতে ইমানদার আছে। তাহলে আমাকে যত ইমানদার আছি এই সব মিলে গ্রুপ হলো ইমানদারের গ্রুপ। গ্রুপ কি? ইমানদারের গ্রুপ। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের দায়িত্ব খেলে আমাশয় ভালো করা, আর ইমানদারের দায়িত্ব, ইমানদার গ্রুপের দায়িত্ব হলো ইসলাম বিজয় করা। এখন আপনি যদি ইসলাম বিজয়ের বিরোধিতা করেন, একটা আবাদত কবুল হবে না, একটা ইবাদত কবুল হবে না। তার কারণ কি? মানুষের জন্য জীবন ব্যবস্থা হলো Islam. Islam is the complete code of life. জীবনের জন্য, দুনিয়ার জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, অর্থনীতির জন্য, ধর্মনীতির জন্য, রাজনীতির জন্য একটা জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। ইসলাম বাদ দিয়ে কোনো কিছু হবে না। তাহলে ইসলামটা কি, এটা আমাকে বুঝতে হবে। কারণ এখানে শহরের লোক আপনারা অনেক শিক্ষিত, বিভিন্ন গ্রুপের সাথে ঘুরে ঘুরে এমনভাবে আমরা তৈরি হয়ে গেছি, যাই যে গ্রুপের মাল সেই গ্রুপের কথা কয়। হ্যাঁ, কিন্তু আমি আজকে এই গ্রুপগুলো সব এক করতে চাচ্ছি। রাজি আছেন? তাহলে ইমানদার হিসেবে কাজ কি? ইসলাম বিজয় করা। কি করা? এখন প্রশ্ন হলো ইসলাম কেন বিজয় করব? প্রশ্ন আসে না? আচ্ছা বলেন তো, 54 বছর ধরে দেশে বক্তব্য হচ্ছে, এরপরে 24 বছর বক্তব্য হয়েছে পাকিস্তান আমলে, এরপরে ব্রিটিশ আমলে 190 বছর Lord Clive East India Company যখন এই ভারতবর্ষ দখল করে, এই 275 বছর ধরে এই ভারতবর্ষের ভেতরে বিশাল বক্তব্য চলতেছে, কিন্তু দেখা যায় বক্তব্যগুলো হচ্ছে গতানুগতিক, কোনো অ্যাকশন নাই, রিয়াকশানই বেশি। যেরকম আপনাদেরকে আমি জেকের করতে বললাম, জেকেরের যে কি অ্যাকশান এটা আপনি আমি বুঝিনি, যদি বুঝতাম তাহলে জোরে সোরে জেকের করতাম। এখন আপনাকে যদি একটা গ্লাস বিষ দিই আর 10,000 টাকা যদি রবার দেয় গ্লাসের সাথে বাঁধে দিই যে আপনি এই বিষ খালি 10,000 টাকা পাওয়া যাবেন, কেউ কি খাবেন? কেন খাবেন না? না, আপনি বিষের রিয়াকশান বুঝেছেন। বিষের হলো রিয়াকশান বোঝার কারণে আপনি টাকাকে 10,000 কেন 10 লক্ষ টাকা দিলে আপনি পান করবেন না, কারণ আপনি বিষ পান করার আগেই বুঝেছেন তার রিয়াকশান কি। আজকে দেশের সমাজের মানুষেরা নামাজ পড়বেন কেন? নামাজের তো অ্যাকশান জানে না, রিয়াকশানও জানে না। আবার জেকের করবেন, জেকেরের যে কি অ্যাকশান, অ্যাকশানও জানেন না। আবার না করলে ক্ষতি হবে না, কিন্তু অ্যাকশান তো দরকার। কতক্ষণ কেউ যদি জীবনে সিবিট না খায় তারপরে কি তার কোনো জটিল ব্যাধি হবে? কিন্তু সিবিট খেলে মন প্রফুল্ল থাকবে, যদি দাঁতের ব্যথা হয় দাঁত শক্ত হবে, যদি শরীরে চামড়া কাটা কুটা থাকে ঘাস তাড়াতাড়ি শুকাবে। তাহলে কিছু কিছু নর্মাল কাজ আছে, নর্মাল ঔষধ আছে, নর্মাল খাদ্য আছে, এইগুলি না খেলেও মানুষ বাঁচবে, কিন্তু যদি কেউ খায় তার উপকার হয়। আমি আপনাদেরকে যে কথা বুঝতে চাচ্ছি যে আমরা কেন ইসলাম বিজয় করব, এটা একটা প্রশ্ন, কথা ঠিক কিনা? তাহলে ইসলামটা কি বললাম আমি? ইসলাম জীবন ব্যবস্থা। অনেক ইসলাম অর্থ কি? জীবন ব্যবস্থা। ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। তো এই জীবন ব্যবস্থা যদি কেউ মানে সে মুসলমান, যদি কেউ না মানে সে মুসলমান হতে পারল না। অনেক জায়গায় আমরা যাই, আমাদের বলে হুজুর একটু দোয়া করবেন আল্লাহ যেন ইমানের মৃত্যু দেয়। না, ইমানের মৃত্যুবরণ করো এ কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মুসলমান হয়ে মরো। কি কি হয় মরো? আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথা কার? এর মধ্যে কোনো পাম অয়েল আছে, সোয়ামেল আছে? নাই। তাই আল্লাহ বলছেন তোমরা আমাকে পরিপূর্ণ ভয় করো, 100% ভয় করতে হবে। পুলিশের ভয়, চোরের ভয়, ডাকাতের ভয়, পকেট কাটার ভয়, সন্ত্রাসীর ভয়, পৃথিবীতে যত প্রকার ভয় আছে সেই সকল ভয়ের ঊর্ধ্বে হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয়। এখন এই আল্লাহর ভয়ের সীমানা এক কথায় হলো আল্লাহ যা হুকুম করেছেন তা পালন করা, নিষেধ যা করেছেন তা কি করা, বর্জন করা। এর নাম হলো হাক্কাতু কাতিহি। এখন আসুন আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, খবরদার প্রাণ দিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া ব্যতীত আজরাইলের হাতে প্রাণ দিতে নিষেধ করেছেন কে? তাহলে আমাদেরকে মরতে হবে কি হয়? মুসলমান। আচ্ছা, এখানে যত লোক আছেন এই মহল্লাতে, বগুড়া শহরে যত মসজিদ আছে, একটা লোক বলেন তো, মোতাল্লি হোক, সেক্রেটারি হোক, মুক্তাদি হোক, কোনদিন কি আমরা বলেছি যে হুজুর বহুদিন হল আপনার পাশে নামাজ পড়ি, যে কোরআন শরীফে আছে মুসলমান হয়ে মরো, তে মুসলমান হতে গেলে কি কি করা লাগবে না তালিকা করে দেন হুজুর। কে কে কষে না হাত তোলেন তো দেখি। হ্যাঁ, তাহলে মসজিদগুলো এটা কি প্রতিষ্ঠান হচ্ছে? কোনো জিজ্ঞাসা নেই, মসজিদ গেল আলো কি। আবার রসুল বলছেন আমার উম্মতের ভিতরে কিয়ামতের ময়দানে 73টা কাতার হবে, 73। এক কাতার যাবি জান্নাতে, 72 কাতার জাহান্নামে। কেউ কি আসি যে ওই ইমাম কিংবা একটা বক্তা, একটা আলেম কোনোদিন কি বলছে হুজুর খুব সমস্যা হয়েছে হুজুর, নবী বলছেন 73 কাতারের ভেতর 72 কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে হুজুর, এনা দয়া করে কোন হুজুর ওই কাতার যে কাতার জান্নাতে যাবে সেই কাতারে থাকার উপায় কি বলছেন? হ্যাঁ, আপনি যখন গুনা কিনবার যাচ্ছেন ফত্তালি বাজারত, গুনা জিয়ে তার, তখন বলছেন মোরগ মার্কা দাও, বৃষ্টির পানি বললে জোং যাতে না ধরে, জোং যাতে না ধরে এই গুণা চাচ্ছেন। কাপড় কিনবার গেলে বলতেছেন এক নম্বর রং থাকবে সেরে দাও। মাছ কিনবার গেলে দেখবেন মাছের পুরো মাছ 10 কেজি, আপনি মাছ কিনবার যা বলিচ্ছেন ভাই চলটা আলোক করো তো, কি চল ওই যে কান কান আলোক করো, আলোক করে দেখেন যে ফুলটা একবার সাদা ফ্যাকাশে, আপনি দাম না করে সরে যাচ্ছেন। মাছ আলোক করছে ভাই ব্যাপার নেবেন না, দাম করবেন না, করছে না ভাই বোঝা হসে তোমার মাছ মরা না তাজা। কতক্ষণ 10 কেজির মাছ 2 গ্রাম কানের ফুল দেখে বোঝা যায় ই পচা না শক্ত। আপনার এই পুরো বডি চিনতে গেলে আপনার অন্তর দেখে আল্লাহ বোঝে ই পচা না ভালো। তাহলে আপনাকে মরতে বলেছেন আল্লাহ কি হয়? মুসলমান হয়। আমরা কি মুসলমান হতে চাই? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যদি মুসলমান হতে চান তাহলে আমরা তো মুসলমানের দাবি এমনি করে আছি, তাই না? সবাই কয় মোহাম্মদ আব্দুর রহিম, তাহলে মুসলমান। এখন শোনেন, আমাদের সমাজে যত বক্তব্য হয়, আমাদের ছেলেরা কি এমনও ভাইয়ের 3টা 4টা বেটা আছে তারা নামাজ পড়ে না, না নাই? কিন্তু ছেলে পেলে নামাজ পড়ে না, গুরুত্ব দেয় না বাপ। বাপ একদিক যায় অফিসত, ব্যবসাত যায়, বেটা কোন দিক দিয়ে কোন প্যাঁচত ঘুরিচ্ছে ওর দেখারই টাইম নেই, নামাজও পড়ে না। তাহলে আপনি মনে করছেন এইভাবে যদি চলেন আর বাবা যদি চলে তাহলে বাপেরও মুক্তি হচ্ছে না, ছেলেরও মুক্তি হচ্ছে না। তাহলে আপনার কত দাম? ভাইরা আমার, একজন পিতার দায়িত্ব আপনার সন্তানকে চরিত্র বানানোর দায়িত্ব, কিন্তু আপনার সন্তানকে নামাজে বানানোর জন্য পিতার দায়িত্ব পালন করার শক্তি হবে না। কোন ইসলামী দল নামাজকে কায়েম করার জন্য সন্তানের উপর প্রেশার দিতে পারবে না, কারণ আপনার সন্তান, আমার সন্তান, আমি এবং আপনি পাক্কা নামাজি হওয়ার জন্য যাকে আল্লাহ নির্দেশ করেছেন ওই নির্দেশদাতা যদি পৃথিবীতে কায়েম না হয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বক্তব্য হবে কিন্তু নামাজ কায়েম হবে না।
যদি নামাজ বক্তৃতা হতো বাংলাদেশে, এদের জুমার দিনে যত মানুষ মসজিদে যায়, আমি 46 বছরে ইমামতি করি, যে মানুষগুলো মসজিদে যায় শুক্রবারে 16 আনা মানুষের ভেতরে 2 আনা খালি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর 10 আনা মানুষ পড়ে খালি শুক্রবার, আর 4 আনা মানুষ মাগরিব পড়ে আর জোহর পড়ে। আসরের সময় কাজের টাইম সময় পায় না, মাগরিব আর ওই ফজরের সময় চেতন পায় না, আর এশার সময় পাও ধয় না। তাহলে 10 আনা মানুষ যদি খালি শুক্রবারে পড়ে আর 4 আনা মানুষ যদি এই হালত হয়, তাহলে আপনার সন্তান আমার সন্তান যখন নামাজি হলো না, আপনার উপর কতখানি একটা শান্তির বার্তা আছে আর কতখানি অশান্তির বার্তা আছে, এটা আমরা তো বুঝতে পারলাম না। আমার নবী বলেছেন, দুনিয়ার কোন পিতার সন্তান 10 বছর বয়স হলো, সে যদি নামাজ পড়তে অস্বীকৃতি দেয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওই সন্তানকে তুমি খাম্বার সাথে বেঁধে টর্চার করো, শাস্তি দাও। এরপরে যদি সে নামাজ পড়তে, নামাজ কায়েম করতে যদি অস্বীকৃতি লাভ প্রকাশ করে, আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সরকারের জেলখানায় 60 দিনের জন্য তাকে সেন্ট আপ করো। কয়দিন? 60 দিনের পর ওই সন্তান যদি নামাজের জন্য প্রতিজ্ঞা না করে, ইমাম আবু হানিফা বলেছেন ওই সন্তানের উপর 32 বছর জেল লাগাও। কয় বছর? ইমাম আবু হানিফার অনুসারী অনেক আছে, কিন্তু এই কথা মানে না। এখন এটা গেল বেনামাজি। কিন্তু আপনার সন্তান যদি নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আমার রসুল বলেছেন একটা মুত্তাকি নামাজের সন্তান বাবা মার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা, একবার যদি সূরা ইখলাস বিসমিল্লাহ সহ তেলাওয়াত করে, নবীজি বলেছেন 10 পারা কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় লেখা হবে। একবার ইখলাস পড়লে কয় পারা? দুইবার পড়লে, তিনবার পড়লে 30 পারা, পুরো কোরআন খতম। নবীজি বলেছেন এই নামাজি সন্তান বাবার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে যদি হাতটা উঠায় আল্লাহর দরবারে বলে, রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীর, আল্লাহর শিখানে দোয়া। আমার নবী বলেছেন এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরের আযাব 40 দিনের জন্য মাফ করে দেয়। তাহলে এত বড় একটা নিয়ামত থেকে আমরা বঞ্চিত কখন হচ্ছি? যখন আমার সন্তানকে নামাজি বানানোর কোনো চেষ্টা করেও পারতেছি না। তাহলে আপনার সন্তানকে নামাজি বানাবে কে? হ্যাঁ, আল্লাহকে মিছিল করবে নাকি ফেরেশতা দিয়ে? কেউ পারবে না নামাজ কায়েম করতে। কোরআনকে বলতে হবে, কোরআন তুমি বলো কোন শক্তি নামাজ কায়েম করবে? কি হুজুর? আমার আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন সূরা হজের 41 নম্বর আয়াত, যে যদি মুসলমান কোন দেশের প্রধানমন্ত্রী হয়, সরকার হয়, প্রেসিডেন্ট হয়, রাষ্ট্রপতি হয়, তাহলে তার দায়িত্ব চারটা আইন কায়েম করা। কার কথা? এক নম্বর কি? নামাজ কায়েমের আইন। দুই নম্বর যাকাত আদায়ের আইন। তিন নম্বর ন্যায়ের আদেশ। চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ।